গুলিস্তান, ঢাকা গুলিস্তান। এখানে সকাল 7টা বাজে, মানুষজন কম, কিন্তু 8টা বাজা থেকে মানুষজন এমন আসা শুরু করে, মানুষের জন্য হাঁটা যায় না। এত গাড়ি ঘোড়া, এত মানুষ এখানে, প্রচুর সারা দেশের মানুষ এখানে আসে। গুলিস্তানে আসা, কেউ বাণিজ্য করে, কেউ কেনাকাটার জন্য আসে। এ ফুলবাড়িয়া মার্কেট। তো এখান থেকে বিভিন্ন জায়গায় গাড়ি যায়, বরিশাল, ফরিদপুর, মাদারীপুর। এই ট্রেড সেন্টার মার্কেট, পাইকারি হোলসেল মার্কেট। এখানে আন্ডারগ্রাউন্ড নিচে মার্কেট এখনো বন্ধ, কেচি গেট লাগানো। এখানে এই মার্কেটে খুচরা বিক্রি করা হয়, ট্রেড সেন্টার মার্কেট। তো মার্কেট 10টা বাজে খুলে এটা। এই যে কম্বল, এখানে শীতে কম্বল পাওয়া যায়। এই যে কম্বলের মার্কেট, এগুলো সব কম্বলের মার্কেট। দামি দামি কম্বল পাওয়া যায় এখানে, কেচি গেট আটকানো। এসব কম্বলের মার্কেট। আন্ডারগ্রাউন্ডে সব গেঞ্জি মার্কেট। এই আন্ডারগ্রাউন্ডে নামতাছি, এগুলো সব এখানে গেঞ্জির মার্কেট। কম দামি, দামি, বাচ্চা আইটেম, বড় লেডিস সব পাওয়া যায়। এই যে সব ধরনের জিনিস পাওয়া যায়।